সুমরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে কোনো ব্যক্তির কাঁধ পর্যন্ত আগুন হবে, কাউরে টাকনু পর্যন্ত হবে, কাউরে কোমর পর্যন্ত হবে। কাদের? জাহান্নামীদের। আর তারা মানুষ জাহান্নামে অনুতাপে ডুবে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সাউরহিকু সুউদা, সেই দিন অপরাধীকে, যারা অপরাধী থাকবে কাল কিয়ামতের দিন তাদেরকে পাহাড়ে চড়াবে আর নামাবে, পাহাড়ে চড়াবে আর নামাবে। তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণ হয় যে জাহান্নামের মধ্যে একটি পাহাড় রয়েছে, সেই পাহাড়টি মাটির পাহাড় হবে না, সেই পাহাড়টি তুলার পাহাড় হবে না, সেই পাহাড়টি স্বয়ং আগুনের পাহাড় হবে। আর সেই পাহাড়ে কাদেরকে চড়াবে আর নামাবে? সেই অপরাধীদেরকে চড়াবে আর নামাবে, যারা আল্লাহর কোরআনের আয়াতকে যারা এড়িয়ে চলেছে, যারা আল্লাহ রাসূলের হাদিসকে ত্যাগ করে চলেছে, তাদেরকে সেই পাহাড়ে চড়াবে আর নামাবে। যখন সেই অপরাধীরা সেই পাহাড়ে চড়বে নামবে, তাদের চামড়াগুলি খসে খসে পড়বে, ঝলসে যাবে। আবার তাদেরকে পুনরায় সৃষ্টি করা হবে, তাদের বাঁচান হবে না, তাদের পূর্ণ শাস্তি ভোগ করতেই হবে। তাহলে জাহান্নাম কত খতরনাক জায়গা, ভয়ঙ্কর জায়গা। আমরা আজ মুসলমান বুঝতে পারছি না। সেই দিন আমরা